শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর কি বলো তো, ওই দুজনের স্কুল থাকলে না আমি সকালে কিচ্ছু আর করতে পারি না, এত তাড়া থাকে। এই মেয়ের আজকে পরীক্ষা, মেয়ের আজকে পরীক্ষা ছিল, পরীক্ষা আছে আর কি। তো গেল ওই টিফিন টিফিন দেখলে আজকে সোয়াবিন দিয়ে ডিম দিয়ে একটু বিরিয়ানির মতো বানিয়ে দিয়েছি, তো ওটা নিয়ে গেল। আলু ভাজা, বেগুন ভাজা, ডাল খেয়ে গেল। এই তো সবাই স্কুলে গেল, এখন আমি আসলাম ক্যামেরার সামনে আর কি। আর এই যে পাখির ভাত নিয়ে আসছি, মেয়েই তো দেয় পাখির ভাত। এই মেয়ে স্কুলে গেল, এখন আমি দিচ্ছি। কালকে পায়েল দিয়েছিল, আজকে এই যে এখন দিব। আজকে অনেক জামা কাপড়, কালকে বললাম না ছাদ ভর্তি ছিল, মেলার মানে জায়গার প্রবলেম ছিল, ওর জন্য কালকে ধুইনি। ওই দেখো বালতিটা, আর নিচে আছে আরেকটা বালতি, তো ধুবো। ঘরটা মুছবো আগে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর মোছা হয়নি। ঘর টর মুছে পরিষ্কার করে তারপরে জামা কাপড়টা ধুবো আজকে। চলো আগে পাখিগুলোকে খেতে দিয়ে দিই, চাই চাই শুরু করে দিয়েছে। চিকু আয় আয় আয়, চিকু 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 চিকু, কি হলো? চিকু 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 চিকু, তোদের কি হয়েছে? হ্যাঁ, তোদেরটা পরে দিতে বললো, একটু পরে। এই যে ওদের দানার সব রেডি করা, ওদেরগুলো সব রেডি করা, ওদেরকে একটু পরে দিব। এই যে আর দুইটা দেখো ককাটেল। কিরে ভয়ে পালাচ্ছিস নাকি?
এই দেখো দুটাকে, এই যে চিকুকে ডাকলে এরা খুব হিংসা করে, এই দুটা খুব হিংসা ওদের। কিরে চিকু, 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 এটা যে আমাদের ঘরে থাকতো যে দুটো পাখি আগে যে দেখেছিলে তোমরা সবাই, ওই দুটোই আর কি, এখন বড় হয়ে গেছে, এখন ওদের সবার সাথে থাকে। চিকু, চিকু তখন তো ছোট্ট ছিল, ওখানে রাখা যেত না, তখন ওই যে মানে খাইয়ে দিতে হতো ওদের। এই তো চিকু মিকু, চিকু চিকু চিকু, আয় চিকু চিকু, যাই আবার পরে দানা দিতে আসবো। এই যে দানা রেডি, পরে দিব। এই যে আমাদের লাভবার্ড সব, সব হাঁড়িতেও আছে অনেক। এই দুটো দেখো। চলো আবার পরে আসবো। দেখো বাজে এখন 11:15 বাজে, আমি আমার ব্রেকফাস্ট নিয়ে বসেছি। কলা, ব্রেড, ডিম সিদ্ধ আর একটু সামান্য একটু আচার নিয়েছি। খাই না তো ইচ্ছে করলে একটু আচার নিতে আর কি। 11:15 বেজে গেছে, আমার ঘর দোয়ার মোছা হয়ে গেছে দেখলে। আমি বললাম ঘরটা মুছে নিই তারপরে খাই, খেয়ে যাবো ছাদে। জামা কাপড় রেখে আসছি, তো ওগুলো ধুবো, তারপরে যাব নিচে, দেখি রান্নার কি অবস্থা। কদিন থেকে তো খাওয়া দাওয়ার একদম ঠিকই হচ্ছিল না, উল্টাপাল্টা বলতে ভাত খেয়ে ফেলছিলাম আর কি। তার ভাত তো খাই না, দুপুরে একবারই খাই, ওটাই। কোনোদিন সকালেও খেয়ে ফেলছি, কোনোদিন রাত্রে। তো এখন আবার বন্ধ, আবার আগে রুটিনে চলবে আর কি। আমি আস্তে আস্তে 4:30 বেজে যায়, স্কুল 4টার পর পর ছুটি হয়। আস্তে আস্তে কলাটা ফ্রিজে ছিল না, প্রচণ্ড ঠান্ডা লাগছে দাঁতে। ও এই তো, ও এসে আর খাবে না, একটু ফল দিব, আপেল টাপেল, তো ওটাই খাবে আর কি। তো ঠিক আছে চলো খেয়ে নিই।
সব জামা কাপড় ধুয়ে এই যে কালকেরগুলো নিয়ে আসলাম, এগুলো এখন ভাঁজ করব। চলো, আর পাখিদের তো দেখলে খাবারগুলো ঢুকিয়ে দিয়েছি, এখন যাবো একটু নিচে, তারপরে স্নান করব। তো দেখো রেডি হয়ে নিয়েছি, আর যাচ্ছি কোথায় বলো তো? আমার এই যে পাসপোর্ট আর সব ডকুমেন্টসগুলো একটু জেরক্স করতে হবে, মেয়ের বার্থ সার্টিফিকেটের জন্য একটু প্রয়োজন, তো এগুলো সব জেরক্স করে আনতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আমাদের ভর দুপুরবেলায় কোথায় বেরোতে হয়, 2টা বাজে, এখন আমরা বেরিয়েছি জেরক্স করতে। জেরক্স হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি আর কি। আর আমার সাথী, আমার বাহন, ওকে নিয়ে গিয়েছিলাম পাশেই পাড়াতে
দুর্গার বাহন
জেরক্স করতে। তো ওর মণি পাপা বললো এ কটা একটু জেরক্স করে আনো, একটু দরকার আছে, তো ওটাই নিয়ে আসলাম, হয়ে গেছে।
যে আমাদের বাহন
চলো এখন বাড়ি যাই। হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমাদের বাড়িতে কি হবে বলো তো? আজকে আমাদের বাড়িতে হবে হচ্ছে পিঠা।
পিঠা।
শীত পড়তে না পড়তেই আমাদের বাড়িতে আজকে হবে পিঠে হবে। তো তোমাদেরকে পরের ভিডিওতে দেখাচ্ছি আমরা কি পিঠা বানাচ্ছি আজকে, সেটা তৈরি করা হচ্ছে, রেডি করা হচ্ছে আর কি। তো চলো রেডি করে নিই সবাই মিলে। তো দেখো আবার বেরোচ্ছি আর কি, ওই যে জেরক্স করলাম যে, তো ওখানেই ও স্কুল থেকে আসছে, ওখানে আমাকে বললো ওগুলো নিয়ে ওখানে যেতে আর কি। তো আমি খাওয়া দাওয়া করে নিলাম, 3টা বাজে। তো চলো মেয়েকে নিতে এসে স্কুলের পাশে যে শুকনো ভুট্টা খাচ্ছিল, দেখে ভালো লাগলো। স্মার্ট বাজারে ঢুকেছিলাম, আজকে একটা বড় অফার পেয়েছিলাম, অনেকগুলো নেওয়া হয়েছে জুসের। তো চলো এই দুধের প্যাকেটও নিলাম।
25শে নভেম্বর।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো চাটা তো খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে বানাবো, তখন যে নারকেল কোড়ানো হলো, তো আজকে বানাবো হচ্ছে পাটি সাপটা পিঠে বানাবো। এখন সব রেডি করা হচ্ছে। এই যে এখানে এই যে নারকেলটা, এখানে চাল বাটাটা পেস্ট করা হয়ে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে নারকেল, চাল বাটা, গুড়, ও আরও কিছু আছে, ওটা বার করা হয়, রেডি করা হয়নি এখনো, করছি।
আর এই দেখো ভিডিও বানাচ্ছে বসে। তুমি নিচে বসছো কেন? উপরে উঠো, ঠান্ডা লাগবে। উঠো উঠো। ওই দেখো অ্যাক্টিং করে ভিডিও করছে। এই দেখো এখন হচ্ছে পাটি জোড়া বানাবো, এটার জন্য পুর তৈরি করছি। নারকেল, এই খেজুর গুড় আর আমুল দুধ দিয়েছি। এখন এটা পুর হচ্ছে, তারপরে এই যে গোলা রেডি হচ্ছে।
এই যে গোলা।
হ্যালো, তখন দেখলে তো আমরা পিঠে বানাবো বললাম, তো এই যে বানাচ্ছি, শেষও হয়ে গেছে বানানো। তো এই দেখো দুজন দুপাশে বানাচ্ছি। তো চলো পাটি জোড়া বানাচ্ছি আর কি। তো এই দেখো হয়েও গেছে কতগুলো। তো ঠিক আছে চলো বানিয়ে নিই, আর তোমরা যদি খেতে চাও চলে আসো আমাদের বাড়িতে। টাটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।
চলেই।